নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি কল্যাণী স্টেডিয়াম থেকে। আজকের এই মাঠে কলকাতা ফুটবল লিগের ম্যাচে মুখোমুখি হয়েছিল ক্যালকাটা পুলিশ এবং মোহনবাগান সুপার জায়ান্ট। ম্যাচ শেষে দুই দলকেই এক এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট হতে হলো। তবে আজকের ম্যাচের কথা বললে মোহনবাগান সুপার জায়ান্ট দুরন্ত সুযোগ পেয়েছিল, দু দুটো পেনাল্টি পেয়েছিল, সেখান থেকে গোল করতে পারত। প্রথমে সুহেল ভাট এক গোল করে দলকে এগিয়ে দিয়েছিল, তারপরে রবি ক্যালকাটা পুলিশের হয়ে দুরন্ত গোল করে সমতায় ফেরায়, কিন্তু তারপরে পেনাল্টি পায় মোহনবাগান সুপার জায়ান্ট। প্রথমে পেনাল্টি নিতে যায় মোহনবাগানের হয়ে ফারদিন আলী মোল্লা, তিনি কিন্তু পেনাল্টিটা লিটারেলি গোলকিপারের হাতে মেরে বসেন এবং তারপরে আরও একটা পেনাল্টি পায় মোহনবাগান এসজি, সেখান থেকে অভিষেক সূর্যবংশী। সুহেল ভাট আর অভিষেক সূর্যবংশীর মধ্যে একটু কথা কাটাকাটি চলে যে কে পেনাল্টি নেবে, কিন্তু শেষমেশ ক্যাপ্টেন নিজেই দায়িত্বটা নেয় পেনাল্টি মারার জন্য, কিন্তু সেই বলটা দুর্ভাগ্যজনকভাবে বারে বার পোস্টের ওপর দিয়েই মেরে বসেন তিনি। এখানে হয়ে এই দুই ফুটবলারই গোলপোস্টের জালে বল জড়াতে ব্যর্থ হয়েছেন। যদি এমনটা হতো বা গোল করে দিত তাহলে নিঃসন্দেহে কলকাতা পুলিশের বিরুদ্ধে মোহনবাগান আজকের এখান থেকে তিন পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ত। তবে সব শেষে স্টেডিয়ামে উপস্থিত সমর্থকেরা স্লোগান তুলেছিলেন আজকে, go back Cardozo, we need Bastab Roy. গতকাল বাস্তব রয় গেছিলেন মোহনবাগানের প্র্যাকটিসে, সেখানে গিয়ে কোচের সাথে কথা বলেছেন বেশ কিছুক্ষণ। আজকের কোচকে পিসিতে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে সাতাশ তারিখে ডুরান্টের প্রথম ম্যাচে কি সিনিয়র ফুটবলার খেলবে না যুব দলকেই দেখা যাবে, তিনি পরিষ্কার জানিয়েছেন যে ওই দিন যুব দলকেই দেখা যাবে, বাস্তব রয়ই হয়তো দাগা উঠে থাকবেন। তবে ক্যালকাটা পুলিশের কোচ বিজয় ঘোষ তিনি কিন্তু জানালেন যে মোহনবাগান আজকের ক্যালকাটা পুলিশকে আটকে দিল। সব শেষে আমরা কথা বলে নিয়েছিলাম বিজয় ঘোষের সঙ্গে, তিনিও জানিয়েছেন যে নিঃসন্দেহে টপ থ্রির মধ্যে রয়েছেন। আগের ম্যাচগুলো তাদের এই যে এক পয়েন্ট নিয়ে সন্তুষ্ট থাকতে হলেও মোহনবাগানের মতন শক্তিশালী দল তাদের বিরুদ্ধে ম্যাচ ড্র, নিঃসন্দেহে ফুটবলারদের এটা আত্মবিশ্বাস বাড়াবে। তবে মোহনবাগান কোচ ডেগি কার্ডোজো পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আমরা আশা রাখবো যে পরের ম্যাচে দল নিঃসন্দেহে কামব্যাক করবে। এটাই ছিল আজকের কল্যাণী স্টেডিয়াম থেকে ম্যাচের সমস্ত আপডেট, যেটা আপনাদের সামনে তুলে ধরলাম। মোহনবাগানকে আজকে আটকে দিলেন, লিটারেলি কি বলবেন?
মোহনবাগান, আচ্ছা আমি যদি উল্টে বলি মোহনবাগান, আমি পয়েন্ট পেয়েছি, মোহনবাগান আটকে আটকে কোথায় দিলাম?
মোহনবাগান আপনাদের আটকে দিল?
মোহনবাগানের থেকে পয়েন্ট নিয়ে, আমাদের থেকে পয়েন্ট, একদম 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 তাই।
না না, মোহনবাগান আপনি বলতে চাইছেন মোহনবাগান আপনাদেরকে আটকে দিল, আপনি বলতে চাইছেন এটা কি বলুন, বুঝতে পারছি না।
মানে আপনি মোহনবাগানকে আটকে দিলেন, আপনার এটা বক্তব্য?
না না না,
না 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 না,
মানে আপনি ওনাকে বলতে
হ্যাঁ ঠিক, আপনি বলুন।
মোহনবাগান আমার থেকে দু পয়েন্ট কেড়ে নিল, আমার তিন পয়েন্টের খেলা ছিল।
আজকে তো লিগ টপে যাওয়ার একটা চান্স ছিল, যদি গোলগুলো একটু হতো, চান্স তো ছিল।
হ্যাঁ সেটা ছিল, ওটা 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 এটা নিয়েই খেলা হয়েছে, কিন্তু এখন তাও আমরা টপ থ্রিতেই আছি
হুম।
আচ্ছা, আপনি একটা একটা বিষয় আপনি বললেন যে মোহনবাগান আপনার দু পয়েন্ট কেটে নিল, মোহনবাগান দুখানা পেনাল্টি পেয়েছিল, সেখান থেকে যদি গোল হতে পারতো, আনফর্চুনেটলি হয়নি, যদি হতে পারতো তাহলে তো আপনার দলের মানে ঘুরে দাঁড়ানোর কোনো জায়গা থাকতো না, মানে ওই দুটো গোল যদি হয়ে যেত।
অ্যাকর্ডিং টু। সেটা তো পরের কথা, বলটা গোলে ঢুকবে তারপর তো ঘুরে দাঁড়াবো। বলটা তো গোলেই ঢোকেনি, হুইসেল তো দেয়নি, তাই না?
রেফারিং নিয়ে আপনার আপনি খুশি?
দেখুন, রেফারিং নিয়ে বলার কি আছে, এই আবার সেই একই কথা, রেফারিং বলে কিছু নেই, ও হিউম্যান, কোনো চাপ কিছু, একটা পেনাল্টি তো কি আছে দেখছেন, আরেকটা নিয়ে আমি বক্তব্য রাখবো না, কিন্তু রেফারিং নিয়ে ও মানুষ, আর ম্যাচের শেষে আর এইসব বলে লাভ নেই।
আছে। আ- আপনি এই মোহনবাগানকে কেমন দেখলেন?
মোহনবাগানে এই এখন ডিফেন্সিভ লাইন একদম আগোছালো, ডিফেন্সিভ লাইন এখন আগোছালো।
একটু এদিকে দেখ।